দর্শক, আমার এই 30টি বুদ্ধির এবং জিকের প্রশ্নর উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, কোন চা খেতে খুব টক? করম চা খেতে খুব টক। তোমার বাবা স্ত্রীর একমাত্র বোনের একমাত্র দিদির মেয়ে তোমার কে হবে? সে হবে আপনার দিদি অথবা বোন। বছরে একবার আসে, রবিবারে দুবার আসে, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে র অথবা ব অক্ষরটির কথা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক বলুন তো এখানে ফুলটার নাম কি হবে? এখানে ফুলটার নাম হবে শাপলা। এমন কি জিনিস যেটা বারবার ভাঙে কিন্তু সেটা গোটাই থাকে? আমাদের মন বারবার ভাঙে কিন্তু আমাদের মন গোটাই থাকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কি এমন জিনিস যেটা প্রথমে খেতে মিষ্টি লাগে, তারপরে ঝাল লাগে? এখানে উত্তর হবে দারচিনি বা দারুচিনি। কোন ফল আপনি কোনোদিনও টাকা দিয়ে কিনতে পারবেন না? কর্মফল কোনোদিনও আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। কার চারটি পা আছে কিন্তু সে চলতে পারে না? এখানে উত্তর হবে চেয়ার অথবা টেবিল। জিকে প্রশ্ন, অ্যাম্বুলেন্সের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল?
অ্যাম্বুলেন্সের আবিষ্কার হয়েছিল স্পেন দেশেতে। পৃথিবীর কোন দেশে হাতি মারবার শাস্তি হলো মৃত্যুদণ্ড? শ্রীলঙ্কা দেশেতে হাতি মারবার শাস্তি হলো মৃত্যুদণ্ড। আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। কোন জিনিস আমরা জীবনে দুবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তর হলো দাঁত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে সাগর। কোন গ্রহ সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? বুধ গ্রহটি সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন ধাঁধা বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই ধাঁধা বানানটি সঠিক। পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা নদী হলো নীল নদ। জিকে প্রশ্ন, কোন সাগরে একটাও মাছ নেই? ডেড সিতে একটাও মাছ নেই। কোন হাঁস ডিম পাড়ে না কিন্তু সে সাঁতার কাটতে পারে? ছেলে হাঁস ডিম পাড়ে না কিন্তু সে সাঁতার কাটতে পারে। কোন ভাত খাওয়া যায় না কিন্তু বাঙালিরা সকালবেলা মুখে নেয়?
এখানে উত্তর হবে সুপ্রভাত। ভারতের সবথেকে বড় পাগলাগারদ কোথায় আছে? ভারতের সবথেকে বড় পাগলা গারদ আছে রাঁচিতে। আকাশে আছি বাতাসে আছি নেই পৃথিবীতে, চাঁদ ও তারায় আছি নেই সূর্যতে, বলুন তো কি? এখানে উত্তর হবে আকার। দর্শক, শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে উত্তর হবে করমচা। দর্শক, এবার এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে রাজধানী। একটা নদী পার হওয়ার জন্য সবার প্রথমে কি দরকার? সবার প্রথমে দরকার নদী পার করবার ইচ্ছা। ভারতের রাজস্থানের রাজধানীর নাম কি? ভারতের রাজস্থানের রাজধানী হল জয়পুর। ভারত ছাড়াও আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? ভারত ছাড়াও ভিয়েতনাম দেশের জাতীয় ফুল হল পদ্ম। কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কা দেশকে বলা হয় দারুচিনির দ্বীপ। দর্শক, ভালো করে দেখে বলুন তো এখানে কোন খিচুড়ি বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই খিচুড়ি বানানটি সঠিক। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ পদ্ম, ড্যাশ রং, ড্যাশ নদ।
নীল পদ্ম, নীল রং, নীল নদ। কোন ফল পেকে মাটিতে পড়ে না? সঠিক উত্তর পানি ফল।